হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু পটল রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটাও ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি আলু আর পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তরকারিটা আমি ফার্স্ট টাইম রান্না করেছি, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আলু পটলগুলো ভালো করে কষিয়ে নেব। আলু পটলগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে একটু নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।